সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা থাকা অবস্থায়, সিয়াম থাকা অবস্থায়, রামাদান মাস হোক বাইরে হোক, যে ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় মিথ্যা কথা বলল, তদ অনুযায়ী আমল করলো, এটাকে ছাড়তে পারলো না, এই ব্যক্তির না খেয়ে থাকায় আল্লাহর কোনো যায় আসে না। কথা বুঝেননি? আপনার স্বামীর কাছে একজন টাকা পাবে, আপনার স্বামীর কাছে একজন টাকা পাবে, রোজার মাস চলছে, আপনিও সিয়ামে আছেন, আপনার স্বামীও সিয়াম আছে, আপনার স্বামী ঘরে শুয়ে আছে, একজন এসে বলছে আব্দুর রহমান নাই, জি বলেন বলেন, বলছে না উনি তো বাড়িতে নাই, উনি কাজে গিয়েছেন, বিকালে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই মেয়েটা এমনি আছে খালি পেটে, এর কোনো সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব যারা মিথ্যুক হতে পারে সাধারণ মানুষ, হতে পারে বক্তা, তাদের গালকে কবরের মধ্যে এভাবে চিরে দেওয়া হবে। হাদিসের এক নম্বর অংশ। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আচ্ছা আচ্ছা এবার আমি বুঝেছি, আচ্ছা ওই ব্যক্তির ব্যাপারে কি বলো তোমরা? ওই যে ওই ব্যক্তি যে অর্ধশোয়া অবস্থায় বসেছিল, তার পাশ পাশে একজন ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়েছিল, পাথর দিয়ে মাথায় মারলো আর মাথাটা ভেঙে চৌচির হয়ে গেল, পাথরটা নিচের দিকে চলে গেল, আবার পাথরটা নিয়ে এসে দেখছে তার মাথা রেডি, আবার মারতে শুরু করলো। আল্লাহ রসুল এই কথা জিজ্ঞাসা করলেন তাদের দুজনকে, এরা কারা? তো এরা হচ্ছে তারা যারা কোরআন জানার পরেও ফজরে ঘুমিয়ে থাকতো। খুব কঠিন কথা। জি, যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের শিক্ষা দিয়েছে, যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের শিক্ষা দিয়েছে, কোরআনের শিক্ষা দেওয়ার পরেও ওই ব্যক্তি কোরআন অনুযায়ী আমল না করে, আল্লাহ জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরাশি বার বলেছেন আকিমিস সলাহ, তোমরা সলাত কায়েম করো। আমি Sahinur rohman বারবার করে বলি যে বারোটার পরে জলসা করি না, বক্তৃতা করি না, কেন জানেন? কারণ আপনি যদি ফজর কাজা করেন, আমি কেন আল্লাহর কাছে ধরা করব? কিন্তু আজকে কিছু করার নাই, মাদ্রাসা ভালোবাসি মাদ্রাসায়, তাই একটু আগামী দিন একটু সতর্ক হবেন, একটু অনুরোধ করে আপনাদেরকে বলবো, কারণ এত রাত্রিতে গিয়ে যখন আপনি ঘুমাবেন তখন ফজর তো দূরের কথা, জোহরে চালা পাবেন কিনা সন্দেহ। বলেন অনেক লোক আছে কিনা? আছে এরকম। অতএব খুব চিন্তাধারা করে কিন্তু কাজ করতে হবে। আর আমি তো সকালে যদি আমি যদি আমাকে এখনও ছাড়েন, বাড়িতে তোমার এগারো ঘন্টা দশ ঘন্টা সময় লাগবে খালি এতে নিজের মানে চার চাকায়। কোথায় থেকে আসছি বুঝতে পেরেছেন? মানে ভাবেন একবার, কল্পনা করেন। তো বলছিলাম যে কি, যে যে ব্যক্তি কোরআন জানার পরেও কোরআনের শাস্তি জানার, আচ্ছা কোরআন জানার পরেও ফজরে এই কথাটা কেমন হজম হচ্ছে না, একটু বুঝিয়ে দিই কেমন দেখেন। আচ্ছা বলেন তো, আপনাদেরকে যদি বলি এক কোটি করে টাকা দেবো আজকে, জাহান্নামে যেতে কে কে রাজি আছেন? হাত তোলেন। কে হাত তুলবেন? গোটা পৃথিবী দিয়ে দিলে জাহান্নাম দেখলে মানুষ ভয় পায় কিনা? পায় তো। আচ্ছা এই যে কোরআনুল করিম, এই কোরআনুল করিমের সূরা মুদ্দাসসির আয়াত নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা সালাকাকুম ফিস সাকার, একদল জাহান্নামীকে জিজ্ঞাসা করা হচ্ছে কেন তোমরা জাহান্নামে, কি করেছিলা পৃথিবীতে থাকতে, কি করেছিলা? কলু, তারা সেদিন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না?
বলেন মুসল্লি। So now what is the definition of মুসল্লি? মুসল্লি মানে কি? মুসল্লি মানে যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করে, ওজোর থাকলে বাড়িতে আদায় করে, তার নাম মুসল্লি। Sahinur rohman সাহেব, আমাদের এলাকায় অনেক শুকুর আলী আছে। শুকুর আলী বুঝেন কি? যারা খালি জুমার দিনে সালাত আদায় করে এরা হচ্ছে শুকুর আলী, এরা মুসল্লি নয়। যারা ইদুমিয়া এরাও মুসল্লি নয়, যারা রমজান আলী এরাও মুসল্লি নয়। মুসল্লি মানে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পাবন্দের সাথে আদায় করে এর নাম মুসল্লি। এক ওয়াক্তকে কেউ যদি ইচ্ছে করে ছেড়ে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্য কি দিয়ে উল্টাবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মুতাম্মিদান ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, এই ব্যক্তি কাফেরদের অন্তর্ভুক্ত। টিকবেন কি করে? সৌদি আরবকে অনেকে গালি দেয়, সৌদি আরবের মানুষের নামাজ কাজা হয় না, আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশের পাক্কা মুসলমান নিজেকে দাবি করে, বলে নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে। এরকম লোক আছে না নাই? যদি ইবলিসকে দেখতে মন চাই দেখে দিলাম, একবার দেখে নিন। শোনেন, সলাত আপনাকে যে কোনো মূল্য আদায় করতে হবে। খুব বয়স হয়ে গিয়েছে, টাকা হয়েছে, হজ করতে যেতে পারছেন না, একজনকে তিন লাখ টাকা দেন, ও গিয়ে হজ করলে আপনার হজ। সামনে রামাদান, বয়স এত বেড়ে গিয়েছে, ডাক্তার বলছে এই রোগ আর সারবে না, আপনি ভিখারি মিসকিনকে দেড় কেজি করে চাল দিয়ে দেন, ফিদিয়া দিয়ে দেন, সিয়াম আপনার। সলাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দাঁড়িয়ে করো, যে পারি না যে বসে করো, না পারলে শুয়ে করতে হবে, নাহলে ইশারার মাধ্যমে। পানি দিয়ে সলাত আদায় করতে হয়, অজু করে, পানি নেই তায়াম্মুম করতে হবে, তায়াম্মুমের জন্য মাটি নেই, এমনি সলাত আদায় করতে হবে। যুদ্ধের ময়দানে আছেন, সলাত আদায় করতে হবে। আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা হাদিস আপনার বোধহয় জানা আছে, আপনি কি জানেন না? আল্লাহ রসুলকে এসে বলছে, আমি তো অন্ধ মানুষ, আসতে পারি না, একটু বলেন না, আমাকে অনুমতি দেন না, বাড়িতে সালাত আদায় করবো। আল্লাহ রসুল বলছে আচ্ছা যান করেন। তখন তাকে ডেকে বলছে আপনি কি আজান শুনতে পান? তো জি, তাহলে আপনাকে মসজিদে আসতে হবে, ফজরে আপনাকে উপস্থিত হবে হতে হবে। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে ফজর আর ঈশা। আপনাকে মুনাফিক বললে আপনার খারাপ লাগবে, খুব কষ্ট পাবেন, কিন্তু আপনি নিজে নিজে বুঝেন যে আপনি মুনাফিক হয়ে বসে আছেন। ফজর আর ঈশা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি জাহান্নামকে খুব ভয় করে, যে আল্লাহকে ভয় করে, যে জাহান্নামকে ভয় করে, তার ফজর তো ছুটে যাওয়া দূরের কথা, কাজা হবে না। এটা আমার কনসেপ্ট, এটা আমার কনসেপ্ট, কাজা হবে না, অসম্ভব। সলাৎ কাজা হয় কি করে? আলহামদুলিল্লাহ, এমন মসজিদের পরিচালক আমি Sahinur rohman। আমার মসজিদে জোহর আসরে মাঝে মাঝে মানুষ এদিক ওদিকে যায়, হাট বাজারে যায়, তাই মসজিদ হয়তো যতজন মানুষ নামাজ পড়ে অতজন থাকে না, কিন্তু ফজরে আমি একজনকে মিস দেখেছি, এমন দিন খুব কম গিয়েছে। মানে আমাদের মসজিদে, আমরা যে মসজিদের পরিচালক, যে মসজিদ চালাই, এই মসজিদে একেবারে পূর্ণাঙ্গ মুসল্লি ফজরে পাবেন, জোহরে পাবেন, মানে যে ওয়াক্ত আপনি যাবেন ওই ওয়াক্তে সমান সমান মুসল্লি পাবেন। কেউ না থাকলে বুঝতে হবে বাইরে আছে, পড়ে নিচ্ছে, কিন্তু বাড়িতে থেকে সলাৎ আদায় করবে না এমন লোক নাই। কেন আমি বলেছি মসজিদে, শোনেন, আপনার আপনি যদি সলাৎ আদায় না করেন, আপনার বেটা বেটির যদি বিয়ে লাগে, আমি Sahinur rohman বিয়ে পড়াবো না। দুই, আপনি যদি মারা যান, কুকুর শিয়ালের মতো পুঁতে রাখবো আপনাকে। কেন? আপনি থাকলে গন্ধ বেরাবে পচলে, তাই আপনাকে পুঁতে রাখবো, আপনার জানাজা হবে না। আমাদের মসজিদের রীতি নীতি এটা।
এজন্য আপনাদের মতো আহলে হাদিস দেখলে আমাদের হাসি বেড়ায়। কথা বোঝেননি? আমরা তো হানাফি থেকে এসেছি, তা আমাদের এরকম একটা ব্যাপার যে আমরা আহলুল হাদিস মানে মনে করি, ইমাম শাফি রহমতুল্লাহের উক্তিটাকে মনে করি যে তিনি বলেছেন যে আমি যখন কোনো আহলুল হাদিসের ব্যক্তিকে দেখি আমি স্বয়ং মনে করি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। আপনি দাড়ি চাষা লোক বলছেন আহলে হাদিস, আশ্চর্য দুনিয়া, যে যার মতো ইচ্ছা করে চলছে। কি করে হয় এটা, কি করে সম্ভব বলেন তো? অসম্ভব। অতএব বলছিলাম যে কি ওই ব্যক্তি যে ব্যক্তি ফজরে ঘুমিয়ে থাকে, কি বলবো আপনাকে? আচ্ছা, আপনাদের মসজিদের মুসল্লি কত ফজরে বলেন তো? এই গ্রামের লোক নাই নাকি?
আমার ছোট মসজিদে সাত আটজন আছে,
ছোট মসজিদ সাত আট জন আছে। দেখেন একজন মানুষের কোরআন এবং সুন্নার কোরআন এবং সুন্নার প্রতি কত ভালোবাসা হলে এই দৃশ্য আমার চোখে ধরে।
জামাতের ঠিক নেই।
আজকে আমি প্রথম পেলাম। যদি অনেক ঘটনা আমার সাথে ঘটেছে, মানুষ ঘটিয়েছে, আজকে আমি তাদের নামও জানি না, ছেলেটাকে দেখলে চিনতে পারবো না। আমার কাছে গিয়ে আমি যখন শুয়ে আছি ঘরে, শুয়ে আছি মানে বসে আছি, আমার কাছে গিয়ে সালাম দিয়ে বলছে, শেখ জানেন আমাদের এলাকায় ফজরে সাত আটজন মুসল্লি। এ কথা বলে তিনি কাঁদতে লাগলেন। একটু আগের ঘটনা, আধা ঘন্টা হবে। বাবাজিও বলেছেন সাত আটজন, কথা কিন্তু সত্য, উনিও বলেছেন এই কথা, বলছে সাত আটজন মুসল্লি, এ বলে তিনি কাঁদতে লাগলেন, আর কথাই বলতে পারলেন না। বলছে শেখ আমাদের এলাকায় এমন করে বক্তৃতা করবেন যেন মুসল্লি বাড়ে, কেন মুসল্লি বাড়ে না, আমাদের খুব ইচ্ছা, এই বলে তিনি কাঁদতে লাগলেন। চিন্তা করেন তো, একটা ইয়াং ছেলে, আপনাদের লজ্জা লাগে না? হ্যাঁ, একটু খারাপ লাগে না যে আপনি সলাত আদায় করেন না, হাই আলা সালাদটাকে আপনি সাড়া দেন না? কি করবেন বলেন তো? দুনিয়াটা কদিনের, কেউ বলতে পারবেন? এখান থেকে উঠে বাড়িতে যাবেন, এটা কেউ বলতে পারবেন? অসম্ভব, অসম্ভব। তাই ভাই, কলিজার টুকরা ভাই এবং বোনেরা, সলাতকে ছাড়বেন না। পৃথিবীর বুকে যাই করেন না কেন, যত পাপ আছে সবগুলোকে করেন, তারপরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে সলাত। এখন আপনার আধার কার্ডই নাই, ঠিক করবেন কি গো? নামের বানান ভুল নাকি? পাসপোর্ট করতে গেলে বলছে আধার কার্ড লাগবে, আধার কার্ডই নাই, পাসপোর্ট হবে কি? আমি মনে করি সলাত হচ্ছে আধার কার্ড, তারপরে পাসপোর্ট। যার সলাত নাই, আজকে যত মানুষ মাদ্রাসা দান করে গেল, এরা কেউ নামাজ পড়ে না। কথার কথা ধরে নেন, এই যে দান করেছি, এক পয়সা কাজে লাগবে না। কথা কি বুঝাতে পারলাম আমি? আর যদি সলাত আদায় করে, এক টাকা দিলে আল্লাহ বলছে আমি এটাকে দশ গুণ মিনিমাম, সর্বোচ্চ সাতশো গুণ বৃদ্ধি করব। তাহলে যারা দশ হাজার দিয়েছে, এবার একটু হিসাব করেন ক্যালকুলেটর নিয়ে। আর যারা গোপনে দান করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মাঠে আবু হুরায়রা থেকে বর্ণিত, যখন মানুষ ত্রাহি ত্রাহি করবে একটু ছায়ার জন্য, আল্লাহ তাআলার ছায়া থাকবে, আল্লাহ তাআলার ছায়ার তলে তারা স্থান পাবে যারা ডান হাত কি দিয়েছে বাম হাত বুঝতে পারেনি। আর আপনারা মনে করেছেন বক্তা স্টেজ থেকে নেমে যাচ্ছেন, তখন একজন দৌড়ে এসে বলছে পাঁচশো টাকা পাঁচশো টাকা বলেন একবার, বক্তা বলছে আল্লাহ কবুল করো। তার বক্তা তো জর্দা কর, তোর বক্তার কথা আল্লাহ কবুল করবে?
কথা বুঝেন না আমার? আপনি যদি নিয়াতে দান করেন, পৃথিবীর কেউ জানলো না, এই দানটার গুরুত্ব বেশি। আপনি দেন, সবাই জানলো, তাও ঠিক আছে, কিন্তু আমার মতো সাহিনুর রহমানকে দিয়ে দোয়া কেন করিয়ে নিতে হবে? আপনি কি জানেন না দান করলেই নাকি? কথা কি বোঝাতে পারছি আমি? দান করলে নাকি? যত বেশি গোপনে দেবেন তত বেশি কাজ দিবে, এটা মাথায় রাখবেন। বলছিলাম যে যে ব্যক্তি সলাত আদায় করে না, কোরআন জানার পরে ঘুমিয়ে থাকে, সেই ব্যক্তির কবরে এই শাস্তি দেওয়া হচ্ছে। কোন শাস্তি? পাথর দিয়ে মাথা ভেঙে দেওয়া হচ্ছে। কি আর বলবো আপনাকে, ওই যে একটু বাড়িতে যেতে গিয়ে দরজার সাথে একটু টুক করে লেগে গিয়েছে, কি ব্যথা, ডাক্তারে গিয়ে বলছে পেন কিলার লাগবে, এই অ্যান্টিবায়োটিক লাগবে, কত কথা। মাথাকে পাথর দিয়ে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে। তার মানে ঘটনা কত কঠিন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন চলেন সামনে চলেন। সামনে যাওয়ার পরে তিনি যে দৃশ্য দেখতে পেলেন তা ছিল একটা ওই যে গোলার মতো, তার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, নারী আর পুরুষ উলঙ্গ এরকম করে আছে, আগুনের স্ফুলিঙ্গ উপরে যাচ্ছে, আর ওই স্ফুলিঙ্গ তাদেরকে উপরে উত্তর মানে উঁচু করে ফেলছে, আবার তারা নিচে নামছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এরা কারা? এরা হচ্ছে দুনিয়ার জেনাকারী, জেনাকারিনী। এখন অনেকে ভাবছেন জি আলহামদুলিল্লাহ, বাস আমি তো জেনা করিনি, আমি বেঁচে গিয়েছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা, হাতের জেনা হাত দিয়ে ধরা, পায়ের জেনা ওইদিকে ধাবিত হওয়া, আর কানের জেনা কান দিয়ে শোনায়। জি আজকে জলসা হয়েছে, তাই কিছু মেয়ে ছেলে সেজে এসেছে সুন্দর করে, আর ইয়াং ছেলে বাইরে ঘুরছে, দুজন দুজন চোখাচোখি হয়েছে, বলেন অন্তরে কল্পনা হবে না? যদি কেউ বলেন যে আমার অন্তরে কল্পনা হয়নি, তাকে আমি বলবো আপনি ডাক্তার দেখেন। আল্লাহ তাআলা তৈরি করেছে নারী পুরুষকে এইভাবে, নইলে নারীকে বুরকা দিয়ে ঢাকতে বলতেন না আল্লাহ তাআলা। তার মানে এই যে মানুষকে দেখে সঙ্গে সঙ্গে মহিলাকে দেখে আপনার ভেতরে যে কেমন কেমন করছে, এর নাম জেনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। আর এখন জেনা বেড়েছে মোবাইল এসে, গোটা বিশ্ব আজকে পরকীয়া নিয়ে পাগল। যাদের স্বামী দিল্লি, কেরালা, বোম্বে খাচ্ছে, তাদের অধিকাংশ নারীরা প্রায় দেখা যায় সব জেনায় লিপ্ত। সৌদি আরব, কুয়েত, কাতারে থাকছে, কত মানুষ এসে দেখছে তার বউটা সব টাকা গুছানো নিয়ে পালিয়ে গেছে অন্যজনের সাথে। কি এই ঘটনা শুনেন না? চারিদিকে জেনা। আজ থেকে পঞ্চাশ বছর আগে আট বছরে কোনো মেয়ে ধর্ষণ হয়নি, কিন্তু এখন মানুষ যত বেশি শিক্ষিত হচ্ছে তত বেশি ধর্ষণ হচ্ছে। এর পেছনে কারণ কি বলেন তো? ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে কয়েকটা বিষয় বলতে গিয়ে বলছেন আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, অকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। এখন মূর্খ বর্ষণ হচ্ছে, এখন মূর্খ বর্ষণ হচ্ছে। তাহলে কি কোনো মহিলা যদি রাস্তা দিয়ে চলে এই ভেবে যে কোনো পুরুষ আমাকে দেখুক, এভাবে পুরুষের জন্য সাজে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এ নারী তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেসাউন মহিলারা কাসিয়াতুন পরে থাকবে আরিয়াতুন উলঙ্গ পোশাক। এ হাদিস আপনি শুনেছেন, আপনার শোনা হাদিস আপনাকে বোঝানোর চেষ্টা করছি। তার মানে আপনার স্ত্রী বাড়িতে যা খুশি পরে থাক, উলঙ্গ হয়ে থাক, that doesn't matter, কিন্তু ও যদি বাইরে যায় তাহলে তাকে সম্পূর্ণ শরীরকে ঢেকে নিতে হবে। কেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা যখন বাইরে যায়, বাইরে যাওয়ার জন্য আয়নার সামনে দাঁড়ায়, শয়তান তাকে ক্ষিপ্ত করে তোলে। শয়তান তাকে বলে, আরে এটা করো, এটা করো, এটা করলে তোমাকে মানুষ দেখবে। দেখবেন জিন্সের প্যান্ট, টাইট ফিট পোশাক পরে জাতির সামনে দিয়ে মহিলা হাঁটছে আর বলছে আমি শিক্ষিতা মহিলা। বলে কি বলে না শিক্ষিতা মহিলা? সাড়ে চোদ্দোশো বছর আগে আল্লাহ রসুল এদেরকে জাহান্নামের কথা বলেছেন। শুধু এরা জাহান্নামী নয়, এদের বাপ বাপও জাহান্নামী, স্বামীও জাহান্নামী। আসেন হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন সালাসাতুন কাদ হারামিন হারাম আলাইহি মিন জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। আচ্ছা, জান্নাত হারাম মানে কোথায় যাবে? জান্নাত হারাম মানে বলেন না গো, ফ্রিজ হয়ে গেছে নাকি সবাই? ঠান্ডা তখন পড়তে লাগেনি। তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। আরে সুদ খাওয়া মায়ের সাথে জেনা সমতুল্য পাপ, হাদিস পরে বলছি, তাও যে সরাসরি জাহান্নামে যাবে এই হাদিস আমি জানি না সরাসরি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এক, মুদমিনুল খামরিন, নিয়মিত পানবিড়ি জর্দা গুল শিকার যারা খায় তারা জান্নাতে যাবে না। কি দিয়ে বোঝাবো আপনাকে? কদিন আগে মালদার একটা প্রোগ্রামে গিয়েছি, তো প্রোগ্রামটা একদম মাঠের মধ্যে, তো আমাকে বলছে গাড়ি তো আসবে না, গাড়ি উপরে রাখেন। তো তিনি আমাকে বাইকে তুলে নিলেন, আমি বাইকে উঠলাম, বাইকে উঠে তিনি আমাকে নিয়ে যাচ্ছেন। আমি বললাম এলাকার খবর কি, এলাকাটা কি? বলছে পাক্কা আহলে হাদিস। আমি বললাম আপনি কথা বলিয়েন না, এত জর্দার গন্ধ, অজ্ঞান হয়ে যেতে পারি আমি, কথা বলেন, অজ্ঞান হয়ে যেতে পারি। তারপর আবার আর এক বক্তাকে রেডি করেছে, ও বক্তাও জানে যে Sahinur rohman এই লোক, তা আমি এখানে বসে আছি, ওকে পরে তুলবে, তো আমাকে ছেড়ে ওইখানে বসেছে, মানে জানে যে ও জর্দাখোর, গুল করে তারপরে বক্তৃতা দিতে হবে, কেন নাকি গলা বলে ভালো থাকে। আশ্চর্য দুনিয়া। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যে তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এক, মুদমিনুল খামরিন, নিয়মিত নেশাদার দ্রব্য যারা পান করে তারা জান্নাতে যাবে না। দুই, রাজুলাত মিন নিসাই, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। পুরুষের বেশধারী নারী মানে বুঝেন নিশ্চয়ই, জিন্সের প্যান্ট পরেছে, চুল কেটে ছোট করেছে, টি শার্ট পরেছে, লাইক that. পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। তিন, আর দায়ুস লাদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামের কাছে ভাষাটা নতুন, তারা বুঝতেন না আল্লাহ রসুল দায়ুস কাকে বলে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ জিক্রু ফি আহলিল খাবাস, যার বাড়ির মহিলারা বেপর্দা।
এ হচ্ছে দায়ুস। একশো বার হজ করেন না, কোটি টাকা দান করেন না, তাহাজ্জুদে সালাত আদায় করেন না, আপনাকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, দিয়ে জাহান্নামে যেতে হবে। কেন? কুল্লুকুম রাইন, এই হাদিস পড়েননি? প্রত্যেকে রাখাল, তার আন্ডারে যা থাকে তাদের হিসাব দেওয়া হবে। আমার বিটি, আমার স্ত্রী যদি বেপর্দা হয় জাতির সামনে ঘুরে, Sahinur rohman যতই কড়া বক্তৃতা দিক, আমাকে জাহান্নামে যেতে হবে। আমি বলছি না, বলছি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব খবরদার, আজকে থেকে যতই কষ্ট হোক না কেন, আপনি আপনার মেয়েকে বলবেন, আম্মু কলিজার টুকরা, তুমি বাড়িতে যা খুশি পরে থাকো, বাইরে যখন যাবা তুমি কি করবো, পুরোপুরি হিজাব পরে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওই মহিলারা শোনো গো, তোমরা বাড়িতে থাকো না, তোমরা বাড়িতে থাকো না, খবরদার জাহালাতের যুগের মতো মানুষকে দেখিয়ে বেরিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আরও অনেক আয়াত আছে, আর লম্বা করছি না, আপনাকে আমি বলতে চাইছি এইটা কি, যে তারা কারা কারা জড়া ধরে আছে, জেনাকারী জেনাকারিনী, তার মানে যারা অবৈধভাবে লিপ্ত হয়েছে, জেনাকারী জেনাকারিনী। একটু খেয়াল করে দেখবেন তো, এই দৃশ্যটা হয়েছে কি দেখেন তো, এই দৃশ্যটা দেখবেন, যখন আমরা ঘরের মধ্যে জেনা করি, ঘরের মধ্যে কোনো মোবাইল টোবাইল দেখি, তখন চারিদিক আমরা দরজা বন্ধ করে নিই। ইয়াং ছেলেদেরকে বলছি, চারিদিক দরজা বন্ধ করে চুপচাপ করে এইভাবে দেখছে, এইভাবে দেখছে, ওর খেয়ালই নাই যে উপর থেকে আল্লাহ দেখছে, বুঝে না। দরজায় বেড়াল একটা টোকা মেরেছে, আ ভেতরে এরকম করেছে, ও জানে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় দেখে। আরে ও যদি বুঝতো যে আল্লাহ তাআলা দেখছে, তাহলে এই পাপ কি তার দ্বারা হতো? তার দ্বারা হতো না। চিন্তা করেন তাহলে কি ওরা কারা, যারা জেনাকারী জেনাকারিনী, অর্থাৎ এভাবে চলে যাচ্ছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা আচ্ছা আমি বুঝতে পারলাম। তারপরে বলেন, ওই যেটা বাগানের মধ্যে প্রবেশ করলাম, আর ওই বাগানের মধ্যে যে অনেক বাচ্চা বাচ্চা ছেলেগুলা খেলছিল, ওরা কারা? তো বলছে এরা হচ্ছে সবাই জান্নাতি। ছোটবেলায় বাচ্চা মারা যায় না? ছোটবেলায় বাচ্চা মারা গেলে তারা জান্নাতি, তারা খেলছিল। আর ওই যে লোকটা, ওই যে ব্যক্তিটা পাশে বসে আছে, উনি কে? কেউ কি বলতে পারেন উনি কে? বলেন, জানেন কেউ? ইব্রাহিম আলাইহিস সালাম। জি, উনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওই যে ওইখানে একজন ফেরেশতা আগুনকে রেডি করছিলেন, আগুনকে, ওকে তো বলছে ও জাহান্নামের কঠোর ফেরেশতার নাম হচ্ছে মালেক। জাহান্নামের কঠোর ফেরেশতার নাম কি? মালিক। ও হচ্ছে আগুনটাকে রেডি করছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও আচ্ছা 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 ঠিক আছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে আমাকে যে প্রথম ঘরে ঢুকালা, এই ঘরে কে কে ছিল? বয়স্ক, বৃদ্ধ, নারী, পুরুষ, বালক, এরা কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, আরে এরা হচ্ছে তারা, এরা হচ্ছে এরা সরি এই ঘরটা হচ্ছে তাদের জন্য, এটা হচ্ছে জান্নাতীদের জন্য কমন রুম। সুবহানাল্লাহ, এখানে বলবেন না বাড়িতে গিয়ে? জান্নাতীদের জন্য কমন রুম। যারা কলেজে পড়েছেন তারা জানেন যে এই ক্লাস, ক্লাস মানে তো একটু ভয়ঙ্কর জিনিস, পড়া দিতে হবে, পড়া বলতে হবে, এটা চাপে থাকে। যখন ক্লাস শেষ হয়ে যায় বা একটা ক্লাস শেষ হয়ে গেলে দেখবেন কমন রুমে এসে একটু আড্ডা দেয় বন্ধু বান্ধবীর সাথে। এটা যে জান্নাতীদের কি Common room. এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও হো বুঝেছি বুঝেছি, তারপরের ঘরটা কি? তো বলছে এটা হচ্ছে শহীদদের স্পেশাল ঘর, শহীদদের স্পেশাল ঘর। যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তারা হচ্ছে শহীদ। এখন আমাদের দেশে শহীদ চণ্ডীদাস, চণ্ডীদাস বলেছে তো লিখে দিয়েছে শহীদ চণ্ডীদাস। আশ্চর্য দুনিয়া গো, মানুষের তো বিদ্যা বুদ্ধি নাই নাই, সব কি গাঁজা দিয়ে ভাত খায় নাকি? এটা কেমন কথা? শহীদ হবে যে ব্যক্তি শাহাদাতের পেয়ালা পান করবে। শাহাদাত কি? আর শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আর চণ্ডীদাস বলেছে, বলছে আমি শহীদ। এর আশ্চর্য দুনিয়া, হয় কি হয় না? নেতা মন্ত্রী মেরেছে বলছে শহীদ, তুই যা কবরে দেখ ফেরেশতা তোকে শহীদ করবে আবার। অতএব এটা হচ্ছে শহীদদের রুম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আচ্ছা ঠিক আছে, ওই যে উপরে ওইটা কি সুন্দর ঘর? তো বলছে ওইটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, ওটা আপনার ঘর। আল্লাহ রসুল বলছে আমাকে একটু অনুমতি দেওয়া যায় না, আমি একটু যাবো? বলছে আপনার হায়াত বাকি। এ কথা বলার পরে বলছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি জিবরাইল আর ও হচ্ছে মিকাইল। এক ঘন্টার উপরে আলোচনা করলাম, একটা হাদিস দিয়ে আরও বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাদিস দিলাম। একটা কি গজল বলেছি? একটা কি আমি আজে বাজে কথা বলেছি? শুধু একটা গল্প শুনেছি, তাও বলেছি একজনের কাছ থেকে শোনা, অতটুকু শুনেছি। বারোটা বিয়াল্লিশ বাস্তব পাবলিকের কাছে আমি খাবো আজ, সব লাইভে যাচ্ছে। বলবো Sahinur rohman তুমি কি ব্যাপার বারোটা পরে বক্তৃতা করো না? বলবো যে উনারই বা উনার বন্ধুর মাদ্রাসা মনে হয়, আজকে বলবে এই কথা। যাক, আমি শুধু মাদ্রাসার জন্য ছাড় দিচ্ছি কেন, এখান থেকে ইলম চর্চা হয়, সামনের দিন শুধরাবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই। বলছিলাম যে বাক্য, সেটা হচ্ছে কি, এই একটা হাদিস আমি বক্তৃতা শেষের দিকে আসলাম, আগে আগের দিকে আলোচনা আর নিয়ে যাব না। শেষের দিকে এসে আগে আমি এই বই দুটি গিফট করব, তারপরে আমি এখানে থাকা অবস্থায় চেয়ারটাকে সামনে নিয়ে নেব। আমাকে কিন্তু কমিটি কেউ কিছু বলেনি, আমি দিনের খাতিরে যতটুকু পারবেন আপনারা আমার হাতে দিয়ে যাবেন। রাজি আছেন কি গো? আচ্ছা, রাজি থাকবেন, এবার রাজি করি কেমন করে? আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে যদি হ্যান্ডশেক করে, মুসাফা করে, তো ওই দুজন ছেড়ে দিল ছেড়ে দিল ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার আগেই আল্লাহ তাআলা দুজনকে ক্ষমা করে দেন। এবার আসবেন, যদি টাকা নাও থাকে তো খালি মুসাফা করে যাবেন। কি বলছেন? এটা মাদ্রাসার জন্য। কেউ বলেনি আমাকে, সাহস করে বলেও না যে ভাই একটু কালেকশন করিয়েন, কারণ আমি জানি যে আমি কথা বলি না, হাদিস কোরআন বলেই সময় পাই না, বুঝেন না। অতএব আল্লাহ সাল্লি আলাই আল্লাহ বারিক আলাই। আচ্ছা একটু এবার এই দুটো বই আপনাদেরকে আমি গিফট করব, কিন্তু আমি যে প্রশ্ন করব খবরদার এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, আগে হাত তুলবেন, যার হাত আগে উঠবে বলে আমার মনে হবে তাকে প্রশ্ন করব, সরি তাকে ধরবো, সে উত্তর দিতে পারলে তার কথা, বুঝতে পারলেন? আর যারা মনে করবেন যে না বই দুটো বই দুটো নিতে হবে, আমার গাড়ি আছে নিয়ে নেবেন। তবে একটু বলে দিই, বিবাহ একটি ইবাদত, প্রত্যেকের পড়া উচিত। এই বইটার মধ্যে এমন কিছু কালেকশন করেছি, এই বইটা পড়লে আপনার প্রথমে একটা কথা মনে হবে যে আমরা কেউ মুসলমানের বিয়েতে যাইনি।
আমাদের সমাজে যে ইসলামিক বিবাহ চালু আছে, কোনো মুসলমানের বিবাহ না, সব ইহুদি খ্রিস্টানের কাছ থেকে নিয়েছি, হিন্দুদের কাছ থেকে নিয়েছি। আর এটা হচ্ছে সোনালী যুগের সলাৎ। নিশ্চয়ই বুঝতে পারছেন সোনালী যুগ মানে কোন যুগের কথা বলা হয়েছে। যাই হোক, এবার এক নম্বর প্রশ্ন, খুব শর্ট শর্ট কোশ্চেন করবো, যদি নাও পারেন তো বই তো আমি দিয়ে যাবো, শেষে বলবো আমার নাম কি না হলে, ঠিক আছে? আমার প্রথম প্রশ্ন, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যে সফরটা করলেন লম্বা, এই সফরে যে যিনি হাদিস বর্ণনা করেছেন, এই হাদিসটা লম্বা হাদিসটা, এই হাদিসের রাবির নাম কি? হাত তুলতে হবে।
না, লিখে
হাদিসটা কে বর্ণনা করেছেন? হ্যাঁ হ্যাঁ না বলতে বলিনি, হয়নি যদিও, তার মানে আপনারা কেউ পারবেন না। শোনেন, এই জন্য বলেছিলাম নোট করতে হবে খাতায়। দ্বিতীয়, এই হাদিসের রাবি ছিলেন সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, কড়া কোশ্চেন হলো, ছাড়েন, ওদিকে যাচ্ছে না। এবার ওই যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জাহান্নামের আগুনকে দাও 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 করে জ্বালাচ্ছে, এটা একটা জাহান্নামের ফেরেশতা। ফেরেশতাটার নাম কি? দাঁড়ান, আসেন। বিয়ে হয়েছে? হয়েছে? তাহলে সলাৎ। আচ্ছা, আর একটা আর একটা একবারে সোজা প্রশ্ন করবো, কারণ আমার রাত হয়ে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দেখেন, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ওই যে রাস্তায় যানজট দেখে যে হাদিসটা বলেছিলাম, এই হাদিসের বর্ণনাকারী কে ছিল? হাত তুলতে হবে, ভুল হোক। ছোট্ট একটা সাহাবী, জানেন না, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ইলমে বারাকা দান করুক, আমিন। আচ্ছা, রাস্তায় দাঁড়িয়ে থাকার হক তো আমরা শুনলাম, আর এদিকে এই আমরা হাদিস শুনলাম। এখন এই দুই হাদিসের সমন্বয় করতে গিয়ে যেটা আপনাকে বলি সেটা হচ্ছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাচ্ছিলেন, যেতে গিয়ে প্রথমে একটা দৃশ্য দেখেছিলেন, তারপর আরেকটা, তারপর আরেকটা। প্রথমের দৃশ্যটা কি ছিল? আগে হাত তুলতে হবে, বলা যাবে না। প্রথমের দৃশ্যটা কি ছিল? এই হলুদ গেঞ্জি ভাই, হ্যাঁ আসেন। একজন ব্যক্তি বসেছিল, তার একে চিনে দেওয়া হচ্ছে। বিয়ে হয়েছে? আপনার ছেলের বিয়ে দেবেন এই বই অনুযায়ী ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। যাও, আর সামনের দিকে যাব না। পরিশেষে একটা কথা বলি, আমরা সবাই পাপী কি পাপী না? পাপী। আমরা যখনই সলাতে আল্লাহ আল্লাহর মুয়াজ্জিন ডাক দেয়, মুয়াজ্জিন আল্লাহ না? এখন মুয়াজ্জিনের বাবার ক্ষমতা আজান দেওয়া ঠিক ওই চারটি পঞ্চান্নতে দিবে তো না, বা যে সময়, তাহলে আল্লাহর মুয়াজ্জিন। তো আল্লাহর মুয়াজ্জিন যখন ডাকে আমরা যাই না, আল্লাহর খুব আনন্দ লাগে, তাই না? আল্লাহ রাগ করে না? আল্লাহ মানুষের উপরে রাগ করলে এ মানুষের জান্নাত পাবে? কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে রেগে থাকে যখন বান্দা আল্লাহর ওয়াস্তে কোথাও দান করে, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ পানি হয়ে যায়।
কথা বুঝতে পারেন? সঙ্গে সঙ্গে কি হয়? পানি হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, অন্তত পক্ষে একটা খেজুর যদি তোমার কাছে থাকে, ভাঙো ভাঙো, এক টুকরো খেজুর দিয়ে হলো জাহান্নামের আগুন থেকে বাঁচো। এটা হচ্ছে দায়িত্ব এবং কর্তব্য। আর শোনাবো না, সামনের দিকে যাচ্ছি। আপনি আসবেন, যে যত দিতে পারেন, নাহলে লিখাবেন, লিখানোর ব্যবস্থা বোধহয় আছে তাই না? লিখাবেন, চলে যাবেন, শুধুমাত্র আল্লাহর ওয়াস্তে। আমি সামনের দিকে আসছি, আসেন। কি আর টাকা না যাবে? কিন্তু আমি অনুরোধ করবো একটু গোপনে দিবেন। হিসাব রাখার জন্য কি আছে? ফেরেশতা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। শেখ একটু কোরআনটা ওদিকে রাখেন তাহলে। জি আসেন একটু তাড়াতাড়ি, শেষ, আর আর বক্তৃতা করবো না, আমার বক্তৃতা শেষ। শুধু মাদ্রাসার জন্য একটু টাকা তুলে দিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ।